হ্যালো বন্ধুরা, তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা কেন নিয়ে আসলাম তোমাদের সাথে আমি বলতেছি। এটা কি দেখতে পারো, এটা পাতলা পেঁয়াজের ডাল। তো পেঁয়াজের ডাল অনেকেই অনেকভাবে খাও, আমি জানি না কে কীভাবে। এই যে গরম ধোয়া উঠতেছে, আমি মাত্র চুলা থেকে নামাইলাম আর এখন এই ভিডিও নিতেছি। তো পেঁয়াজের ডাল বলতে এটার মধ্যে দেখো কি কি দিছি, এই সাদা জিরা আর তোমার ডালটা পাতলা। তুমি পেঁয়াজের ডাল পাতলা খাইলে দেখবা খাইয়ে একটা শান্তি শান্তি ভাব লাগে, ঠিক আছে? তো পেঁয়াজের ডালটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি কি কি দিছি বলতেছি, হয়তো অনেকে খাও না। তো আমি এভাবে রান্না করি, আমি খাই। এটার মধ্যে এটা কিন্তু পেঁয়াজের ডাল, আমি কিন্তু চালতার ডাইলও রান্না করছি, সেটাও শেয়ার করে নিলাম তোমাদের সাথে। এই পেঁয়াজের ডালটার মধ্যে তোমার শুকনা মরিচ, তেজপাতা আর সাদা জিরাটা সম্বাদ দিছি আর পেঁয়াজ দিছি, ঠিক আছে? তো এই রান্নাটা করে আমার শাশুড়ি মা, এটা আমি কখনো রান্না এইভাবে করি নাই, এভাবে আমি কখনো রান্না করি নাই। তো আমি করি বলতে আমি জিরাটা দিতাম না, শুকনা মরিচ তেজপাতা দিতাম না। আমি পেঁয়াজের ডাল, পেঁয়াজ মানে ছোটোবেলা থেকে আমার মা যেভাবে রান্নাটা শিখাইছে আমি সেভাবেই করতাম। তো এই পেঁয়াজের ডাল মনে করো আমি শুধু পেঁয়াজ দিতাম সোমবারে। তো মুসলিম যারা দিদিভাইরা আছো তারা তো বাগার বলো, ঠিক আছে? তো আমরা তো হিন্দুরা সোমবার বলি। তো যাক, ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো এই আমি শুধু পেঁয়াজ দেই, তো আমার শাশুড়ি মা এই সম্বারটা দেয়, শুকনো মরিচ, তেজপাতা, সাদা জিরা, পেঁয়াজ। তো আমার বর আবার আমার রান্নাটা পছন্দ করে না, ওনার মা যে এই সম্বারটা দেয় ওনার কাছে নাকি এই ডালটা খাইয়া বেশি ভালো লাগে, তো তার জন্যই আর কি এটা করা। তো আমার জন্য কিন্তু চালতার ডাল যেটা রাঁধছি, তো সেটাও তোমাদের সাথে আরেকদিন আমি শেয়ার করব, চালতার ডাইলে আমি কি সম্বার দিই। তো খারাপ লাগে না মাঝে মাঝে আমি আমার শাশুড়ি মার যে রান্নাটা আর বরের যে পছন্দ এই পেঁয়াজের ডালটা, এই সম্বারটা আমি কিন্তু মাঝে মাঝে খাই, হয়তো সব সময় খাই না, কারণ পেঁয়াজের ডাল আমার পছন্দ না। আমি সব সময় টক ডাল খাই, আর যেই পরিমাণে গরম পড়ছে সেই পরিমাণে তো বুঝোই যে পেঁয়াজের ডাল সম্ভবই না। তো মুসুরি ডালটা পাতলা করে খাইয়া দেখবা ভালোই লাগে। আবার অনেক সময় আমি মটর ডালটাও পেঁয়াজ দিয়ে রান্না করি, তবে মটর ডালটা রান্না করলেও আমি পাতলাই করি, ঠিক আছে? পেঁয়াজের ডাল আমি কখনো ঘন করি না। তো এটা আরেকটু ঘন হয়ে যাবে, দেখছো ধোয়া উঠতেছে, এটা আরেকটু পরে ঘন হয়ে যাইব, হয়তো তেমন হইব না কিন্তু কিছুটা হইব। তো যাক, ভিডিওটা যারা যারা সম্পূর্ণ দেখছো অনেক ধন্যবাদ। আর যাদের ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবা, শেয়ার করবা, আর যাদের ভালো না লাগে তারা স্ক্যান করে চলে যাইবা।